তো এই তো আমার পাউরুটি তো হয়ে গেল, তো এখন নামিয়ে নিব। ভাতটা বসিয়ে দিব, চাল দিয়ে দিচ্ছি এক পট হয়ে গেল। এখন সব খেয়ে নিলাম। তো এই তো আমার মজাদার শুটকি হয়ে গেল, ছেলের জন্য বানিয়ে নিলাম। তো এই তো আমার পাউরুটি তো হয়ে গেল, তো এখন নামিয়ে নিব। এ দেখেন মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো দেখেন বাইরে কি কুয়াশা, আর আজকে সকালটা কত সুন্দর একটা সকাল, মিষ্টি মিষ্টি একটা সকাল। তো এখন তো আমি রুটি ভাজছি, রুটি বানাচ্ছি আর বেলছি, ভাজছি। গাড়ি যাচ্ছে, কুয়াশা পড়েছে, ভালো লাগে সকালটা। আর এই তো বাচ্চারা যাওয়ার সময় হয়ে গেছে মাদ্রাসায়, তো এখন তাড়াতাড়ি করে রুটিগুলো ভেজে দিচ্ছি। এই যে কতগুলো রুটি বানিয়ে রেখেছি। আর এই তো ইসুফ ব্রাশ করবে এখন। রাত্রে থালা বাটি ওগুলা ধোয়া হয় নাই, তো কালকে রাত্রে গরুর মাংস রান্না করা হয়েছিল, তো এই গরুর মাংসের তরকারি দিয়ে এখন রুটি দিয়ে খাবে, গরম করলাম। আর এই তো রুটি ভেজে নিচ্ছি। আর এখনো সবাই ওঠে নাই, ঘুমাচ্ছে। এখন ভাতটা বসিয়ে দিব, চাল দিয়ে দিচ্ছি এক পট। তো এই তো পরোটাগুলো এখন ভেজে নিব। তো এই তো তেল দিয়ে দিলাম। তো বাত্তা শাক ভাজি তো বানিয়ে নিলাম নাস্তা, ছেলের জন্য বানিয়ে নিলাম, এখন খেয়ে নিব, সাথেই থাকেন। তো এই তো রান্নার সবকিছু গুছিয়ে নিলাম, এখন রাঁধতে চলে আসলাম। আর এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখন শুটকিটা রান্না করে নিব। তারপর শুটকিগুলোও দিয়ে দেই, ধুয়ে রাখলাম গরম পানি দিয়ে শুটকিগুলা হালকা একটু টেলে নিছি।
আমাদের খা আমার মামা তো খালাতো বোনেরা শুটকির পাগল, মানে শুটকি হলে আমাদের আর কিছু লাগে না। তো এটার জন্য ও আসার আগে থেকে বলতেছে যে শারমিন আপু তুমি আমার তোমার হাতে শুটকি খাবো, যে আর কিছু খাবো না। তো এই তো দিয়ে দিলাম সব, এখন ভালো করে এটাকে ভেজে নেব। তো এই তো আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম হালকা, আমি দেই, অনেকে আবার দেয় না শুটকিতে আদা রসুন বাটা, অনেকে দেয় না। তো এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হালকা একটু ধনিয়া জিরা দিয়ে দিলাম এক চামচ। এখন ভালো করে নেড়ে তারপর একটু পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিলাম। আর এই তো সবজিগুলা তো কেটে রাখছি, এগুলা সুন্দর করে কাটলাম। ফুলকপির ডাঁটা সুন্দর করে কেটে নিলাম, এগুলা শুটকিতে দিলে ভালো লাগে। আলু, সিম, মূলা, ফুলকপি, বেগুন সব একসাথে দিয়ে নিলাম। একটু কষিয়ে তারপর ছাড়বো, ভালো করে আগে একটা কষি কষানো হোক। আর অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। শুটকি রান্না করলে কিন্তু শুটকির গ্রানে পুরা বাড়ি মোমো করে, তো আমার সাথেও তাই হচ্ছে, সুন্দর একটা গ্রান বের হয়েছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে টুস করে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটাকে। আজকে ভাইয়ের বউ চলে যাবে বাপের বাড়ি, ভাইয়ের বউর আজকে কালকে থেকে ভাইয়ের বউর আবার পরীক্ষা, তো চলে যাবে বাপের বাড়ি। এখন এই রেডি হচ্ছে ওরা, চলে যাবে, একটু পরে বের হয়ে যাবে। আর আমাদের সাথে আমাদের আরেকটা বোন অ্যাড হবে, আমার মামাতো বোন আসতেছে মিম, তারপর খালামুনিও আসবে কয়েকদিন পর, ওরা আগে থাকুক বেড়াক তারপর আসবে। তো সকাল থেকে অনেক রান্না অনেক কাজ ছিল, এখন বেজে গেছে, এখন বাজে কয়টা? এখন বাজে এগারোটা বাজে। একটু লেট হয়ে গেল রান্না করতে, কারণ সকাল থেকে আমি অনেক কাজ কাজে ব্যস্ত ছিলাম, কারণ কালকে রাত্রে খুব অনেক বাজার আনছিল, তো এগুলো সব গুছানো হয়নি, অনেক রাত্রে আনছে তো, তো তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন মুরগি মুরগি দুইটা আনলো, সেগুলোকে সব কুটলাম, ধুলাম, বাছলাম, তারপর আবার বতা শাক এনেছে, বতা শাকটাকে সুন্দর করে বেছে নিলাম। অনেক বাজার আনছে, তো এগুলো সব এখন গুছিয়ে টুছিয়ে তারপরে এখন রাঁধতে আসছি। আর একটু কথা বলতে বলতে সবজিগুলো ছেড়ে দিচ্ছি।
শীতের দিনে এরকম সিম মোলা দিয়ে শুটকি রান্না করলে কিন্তু খেতে খুব দারুণ লাগে। এটা দিয়েই ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। আমার ছেলে মেয়েও খুব শুটকি পছন্দ করে। আর জামাই তো কোনো কথাই নাই, জামাই শুটকি জামাই শুটকি খেতে চায় না, জামাই আনতে চায় না শুটকি বাসায়, কিন্তু যদি শুটকি রান্না করা থাকে তাহলে কড়াই শুদ্ধা সব খেয়ে ফেলে। আমার জামাই হয়েছে এই পদে। শুটকিতে অনেক সময় যেমন শুটকি বেশি খেলে কিন্তু গ্যাস হয়, গ্যাসের সমস্যাটা বেশি হয়, তো এই কারণে শুটকিটা আনতে কম চায় বাসায়। আর এই তো দিয়ে দিলাম সবগুলো সবজি। এখন ভালো করে এটার সাথে গাছ মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিব। এই তো আপনাদের ভাইয়ার নাম মুখে নিতে নিতে কল এসে পড়েছে। এই তো আমার শুটকি বলক এসে গেছে। তো এটা তো আরো হবে, মাখা মাখা হবে একদম। তো এই তো আমার মজাদার শুটকি হয়ে গেল। এখন নামিয়ে নিব। আর রাইস কুকারে শাকটা সিদ্ধ করতে দিলাম, পরে এটাতে বাগার দিব। এটা হয়ে গেছে, এই মাখা মাখাই রাখবো, আর শুকাবো না, নামিয়ে দিব এবার। এখন তো শাকটাকে বাগার দিয়ে নিচ্ছি। আর শাক তো সিদ্ধ করে নিলাম, ঘুটে এখন ঘুটনি দিয়ে একটু থেতলিয়ে নিচ্ছি। আর বানাবো আজকে পাউরুটি। পাউরুটি বানানোর জন্য সবকিছু ইস্ট টিস্ট সবকিছু দিয়ে একবারে পাউরুটির পাউরুটির ব্যাটারটাকে গুলিয়ে রাখলাম। তো এটা আর একটু রেস্টে থাক, এক ঘন্টা রেস্টে থাক, তারপর বানাবো। ঘরে পাউরুটি বানালে ভালোই লাগে বাচ্চাদের জন্য, বিকালে একটা নাস্তা হয়ে যায় চা দিয়ে। আর ওর আব্বু এসে পড়ছে, পিচিটার সাথে খেলাধুলা করতেছে। তো এই তো ভেজে নিচ্ছি। কমলা খেয়েছিল আদিফার আব্বু? তো ভাইয়ের বউ তো চলে গেল, ভাইয়ের বউকে বিদায় দিয়ে আসলাম। এই শাকের ভিতরে মনে হয় আধা কেজির মতো ধনিয়া পাতা দিছি। আমার আমার শাশুড়িরা বত্তা শাক রান্না করলে ধনিয়া পাতা, কচু পাতা, তারপর আরো অনেক কিছু দিয়ে রান্না করলে মজা লাগে খেতে। তো আমার এখানে তো কচু পাতা পাইনি, আমি ধনিয়া পাতা বেশি করে দিলাম। এই বাত্তা শাক বাত্তা শাকের মতো রান্না করলে বাত্তা শাক দিয়ে ভাত খাওয়া যায়। কিন্তু আমার অনেক কলই শাক মিস করতেছি, কলই শাক অনেক খেতে মন চাচ্ছে, এটার জন্য দেশে যেতে চাইছিলাম। এখন দেখি যদি নিয়ে যায় তাহলে তো যাবোই, আর না নিয়ে গেলে তো আর কিছু করার নাই, ঈদে যেতে হবে। কিন্তু কলই শাক খেতে মন চাচ্ছে, এখনই কলই শাকের সিজন। কে কে খান, কে কে চিনেন আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কলই শাক কে কে চিনেন। তো এই তো আমার বাগারের মশলাটা তো ইয়ে করা হয়ে গেল। এখন আমি বাগার দিয়ে নিব। তো শাক ছেড়ে দিলাম।
এখন এটাকে একটু পানি পানি রয়ে গেছে, এখন এটাকে একদম শুকিয়ে, একদম গার সাথে শুকিয়ে একদম ইয়া করে ফেলবো। তারপর দেখবেন এটা, এইটা দিয়েই বাচ্চারা সবাই এটা দিয়েই ভাত খাবে। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো এই তো আমার শাক হয়ে গেছে, দেখেন কি সুন্দর ভর্তা ভর্তার মতো করেছি। এখন মাছগুলা ভেজে নিব। মাছগুলা ভাজলে আমার রান্না বান্না শেষ। দেখা যা মাহিমা, একটু খাইয়া দেখা যা হয়েছে নাকি, তাড়াতাড়ি আয়। তো এই তো এখন তো শাক নামিয়ে নিলাম, আর এখন ছেড়ে দিব মাছগুলো। তো এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই তো রান্না করে সব কাজকর্ম শেষ। আর এই তো শাক ভাজি করে নিলাম, শুটকি আর এই তো মাছ ভাজা। আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি, টাটা।
তো এই তো পাউরুটিগুলো বানিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম ডিমের কুসুম উপরে। এখন কিচমিচ দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। সাজা সাজা দাও কিচমিচগুলো, সাজাও।
আচ্ছা।
তো এই তো আমার পাউরুটি সবকিছু দেওয়া হয়ে গেল। এখন ঢেকে দিব, এখন ঢেকে দিব আর এই ফোকাটাও বন্ধ করে দিব আর চুলা চালু করে দিব, সাথেই থাকেন। তো এই তো এই ফোকাটা বন্ধ করে দিলাম আর পাউরুটি তো সেট করে বসিয়ে দিলাম। তো আস্তে আস্তে হোক, পরে আপনাদের সাথে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এই তো আমার পাউরুটি তো হয়ে গেল, তো এখন নামিয়ে নিব। আর এই তো মাশাআল্লাহ পাউরুটি তো সেই সুন্দর হয়েছে। এখন পাউরুটিগুলোকে ছুটিয়ে নিব। তো এই তো পাউরুটিগুলো তো হয়ে গেল, এখন পাউরুটিগুলোকে ছুটিয়ে আপনাদের সাথে দেখাই কিরকম হয়েছে। এই তো দেখেন আমার বন পাউরুটিটা, দেখেন উফ গরম অনেক। এই যে দুইটা ছুটাইছি, দেখেন একদম তুলতুলে, ও অনেক গরম। এ দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এখন চাইলে আপনারা এটার ভিতরে এভাবে ক্রিম লাগিয়ে দিতে পারেন।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার নিয়ে আসতে পারি। তো এটা যদি বানিয়ে রাখেন বাসায়, দেখবেন বাচ্চাদের একটা নাস্তা হয়ে গেল। নিচেরটা একটু লেগে গেছে, ওটা সাবজেক্ট না, দেখেন ভালো হয়েছে কিন্তু মাশাআল্লাহ। আর ক্রিম বাটার ক্রিম যদি দিতে চান তাহলে এভাবে ফাঁক করে এখানে ক্রিম দিয়ে দিবেন, একদম সুন্দর বাইরের পাউরুটি ক্রিম বন বাটার বনের মতো হয়ে যাবে। তো এই তোমার পাউরুটি হয়ে গেছে, তো এখন নামিয়ে দিব। তো আজকের মতো টাটা।